মনে হচ্ছে এক প্রকার কাশফুলের রাজ্য, শুধু চারপাশে কাশফুল আর কাশফুল, আর কিছুই নেই। যত দূর চোখ যায় শুধু কাশফুল। পেছনের ক্যামেরাতে দেখাই, শুধু কাশফুল আর কাশফুল, আর কিছুই নেই। ও ক্যামেরা আসলে ভালো ক্যাপচার করতে পারতেছে না, কিন্তু কাশফুলগুলো দেখতে আমার কাছে দারুণ লাগতেছে। এটা দেখতে হলে আসতে হইব বসুন্ধরা এম ব্লক এলাকায়, হ্যাঁ। আর এই যে এরকম খরখরা রোদের মধ্যে হাঁটতে হইব, তাইলে এই কাশফুল ভালোভাবে উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন।